Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজকে আমার বরমশাই কাজে থেকে বাড়িতে এসেই একদম স্নান দান করে রেডি হয়ে এখানে দেখো বসে বসে দাড়িগুলো একটু সাইজ করে নিচ্ছে, সুন্দর করে চিরুনি করে নিল। আর কেন এত তাড়াতাড়ি চটপট করে রেডি হলো আর কাজের থেকেও আজকে তাড়াতাড়ি চলে এসেছে, কেন এসেছে তোমরা অবশ্যই দেখতে থাকো। আর দেখো এসে স্নান দান করে ওর যত ঘরে ডকুমেন্টস ছিল ডকুমেন্টসগুলো পকেটে ভরে নিয়েছে। আর কেন ভরে নিয়েছে সেটা আমাকে বলেনি যেহেতু, তাই আমি তোমাদেরকে বলতে পারছি না। তো দেখি আমার বরমশাই কী করছে। এই হচ্ছে আমার পার্স, পার্সের থেকে টাকাও বের করে নিচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত দেখতে থাকি কি করছে, যেহেতু আমাকে বলেনি তাই আমি জানি না। আর দেখো পার্সের থেকে টাকা বের করে সব টাকাগুলো গুনে নিচ্ছে। তাই এখানে কত টাকা আছে আমিও জানি না, কয়েকদিন কাজ করেছে সেই কাজের টাকাগুলো আজকে গোছগাছ করে ভালো করে গোছগাছ করে গুনে নিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ মুখে যে টাকা ওটা হাওয়ায় উড়ে যাবে বলে মুখে আটকে রেখেছে, আর যদি আমি নিয়ে নিই তো যাই হোক। দেখো সব টাকা এক জায়গায় করে ভালো করে গুছিয়ে এখন গুনছে। তো দেখি কি করছে, যেহেতু কথা বলছে না, কালকে সকাল থেকে কথা বলছে না, বলেছে আমার কাছে একটা জিনিস চেয়েছিল, সেই জিনিসটা হচ্ছে যে জিনিসটা চেয়েছিল সেই জিনিসটা এখন যে পরিস্থিতি এই পরিস্থিতিতে দেওয়ার মতো না, কারণ সেই জিনিসটা দিতে গেলে অনেক টাকা লাগে, আর সেই জিনিসটাই মনে হয় আনতে যাবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো কী জিনিস চেয়েছিল আর কী জিনিস আমি দিতে পারবো না বলেছিলাম, আর সেটাই ও জোর করে নিচ্ছে। তো বলেছি কয়েকদিন পরে নাও, কিন্তু না, ওর বলছে এখনই লাগবে। যেহেতু কাজে থেকে কাজে থেকে বাড়িতে আসে, বাড়িতে এসে একদমই খালি খালি বসে থাকতে ভালো লাগে না। আর এই দেখো পকেটে যা কাজ করেছিল সমস্ত টাকা আর ডকুমেন্টসগুলো পকেটে ভরে নিয়েছে। তো দেখতে থাকি কি করছে। আর দেখো ছোট ফোন হাতে, ছোট ফোনটা নিয়ে বসে হয়তো কারো কাছে ফোন করবে, তো ফোন নাম্বার খুঁজছে। তো আমি অনেক চেষ্টা করছি কথা বলার জন্য, অনেক কিছুই করছি সামনে এসে, কিন্তু কিছুতেই কথা বলছে না। তো যাই হোক, কিছুতেই কথা বলছে না মানে কিছু তো একটা কারণ আছে। তো আমি চুপচাপ বসে আছি, যদি মেরে দেয় এর জন্য চুপচাপ বসে আছি। দেখো আমার বর কিন্তু একদমই ঠান্ডা, ভীষণ ঠান্ডা একদমই, মানে কোনো রাগ মেজাজ কোনো কিছুই দেখাবে না। যখন রেগে যাবে তখন একটু বলে তো কী করবে, তখন বাড়ি থেকে নিজেই চলে যাবে। কিন্তু হ্যাঁ, রাগ উঠানো যাবে না। তো চুপচাপ বসে বসে দেখি কি করছে। তো নাম্বারটা খুঁজে পাচ্ছে না, তো দেখি নাম্বারটা আমার কাছে যাবে, কিন্তু এখন হ্যাঁ তো যাই হোক, দেখো আমি বলছি আমি আমি তো নাম্বার তো দিব না। তো দেখো কখন থেকে নাম্বারটা খুঁজেই যাচ্ছে খুঁজেই যাচ্ছে, নাম্বারটা আর খুঁজে পাচ্ছে না, কিন্তু কার নাম্বার খুঁজছে। তো দেখো আমাকে বলছে এইটা হচ্ছে মানে যার নাম্বার খুঁজছে, তোমাদেরকে নাম বলবো না এখানে, যার নাম্বার খুঁজছে তো তার নাম্বার নাকি এটা। আমি বলেছি কি হ্যাঁ সেটাই তার নাম্বার, তো তুমি ফোন করে দেখো, তো এটা ওর নাম্বার নাকি। তো যাই হোক এখন ফোন করবে। দেখো এখন একটু মানে কি হাসি হাসি, যেহেতু টাকাগুলো রেডি হয়ে গেছে, যেটা যেই কাজের জন্য যে জিনিসটা আনার জন্য যে জিনিসটা চেয়েছিল, এই দেখো অলরেডি ফাইনালি নিয়ে এসেছে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ কী জিনিসের চেয়েছিল আমার কাছে, এই জিনিসটা আমার কাছে চেয়েছিল, কিন্তু আমার তো সামর্থ্য নেই, তো আমি তো যেহেতু কাজ করি না, আমাকে বলেছিল তোমার লক্ষ্মীর ভাণ্ডারের থেকে তুলে আমাকে দাও, কিন্তু আমার কাছে থাকলে আমি দিতাম। তো যাই হোক নিজেই কাজ করে টাকা জমিয়ে নিয়ে এসেছে, একদমই নতুন ফোন দেখতেই পাচ্ছ চলে এসেছে বাড়িতে। তো যাই হোক নিয়ে এসেছে, ভালোই হয়েছে, আমারও একটু সাপোর্ট হয়ে যাবে। তো তোমাদেরকে ফোনটা অন করে দেখাচ্ছে ফোনটা কেমন। তো দেখো ফোনটা অন করেছে, ফোনটা কত সুন্দর দেখতেই পাচ্ছ, ফোনটা কত সুন্দর। তো আমার তো ফোনটা ভালো লেগেছে, এই ফোনটা তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। এই ফোনটার নাম হচ্ছে অপো, অপো ফোন নিয়েছে। তো আমারও ইচ্ছে ছিল এই ফোনটা নেওয়ার, কিন্তু আমার আর এই ফোনটা নেওয়া হয়নি। আমি নিয়েছি স্যামসাং গ্যালাক্সি, এই ফোনটা আমি নিয়েছি। তো দেখো আমার বড়মশাই গান শোনার জন্য গান চয়েস করে নিয়েছে, এখন বসে বসে গান শুনছে। তো যাই হোক এখন আর আমাকে কেউ ডিস্টার্ব করবে না, কারণ বলো তো কি এতদিন কাজে থেকে এসে আমাকে ডিস্টার্ব করতো, বলতো একটা ফোন আমাকে দাও, আর একটা ফোন নিয়ে নিলে আমি হয়তো অন্য কাউকে সাপোর্ট করতে পারতাম না, এখন আর সেই প্রবলেমটা হবে না। তো বন্ধুরা দেখো আমার বড়মশাই ফোন পেয়ে কত খুশি হয়েছে, যাই হোক ওর খুশিতেই আমার খুশি। আর দেখো ফোন এনেছে, ফোনের সঙ্গে আমার জন্য কী এনেছে বলো তো, চকলেট আমাকে গিফট করেছে চকলেট, আর আমি চকলেট খাচ্ছি আর সেটা খেয়েই আনন্দ পাচ্ছি। আর ও ফোনটা দেখছে মজার মতো বসে বসে ফোন দেখছে, বলে কি আমার ফোন হয়েছে তো কী হয়েছে, এটা তো তোমারই ফোন। হ্যাঁ অবশ্যই বরের জিনিস তো বউয়ের হবেই, তো বরের হয়েছে মানে আমার হয়েছে। তো দেখো গান শুনছে বসে বসে, তোমাদেরকে গান দেখাচ্ছে বা শোনাচ্ছে। আর দেখো ক্যামেরাটা কত সুন্দর। তো যাই হোক খুব ভালো লাগলো ফোনটা। তো তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই তোমরা বলবে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ হ্যাপি আছি। তো দেখো ক্যামেরাটা কত সুন্দর। আর তোমরা যে যেখান থেকে বলছো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে।